আজ নাথুলা ও শেরাথাং এলাকায় নতুন করে তুষারপাত শুরু হয়েছে। সকাল থেকে হালকা থেকে মাঝারি তুষারপাত লক্ষ্য করা যায়, যা পর্যটকদের মধ্যে বাড়তি উচ্ছ্বাস সৃষ্টি করেছে। সীমান্ত সংলগ্ন এই উচ্চ পার্বত্য এলাকাগুলিতে তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে নেমে গেছে। অন্যদিকে গতকাল দার্জিলিং পাহাড়ের জনপ্রিয় পর্যটন কেন্দ্র সান্দাকফু ও ফালুটে তুষারপাত হয়েছিল। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, আজও ওই দুই এলাকায় ফের তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে পাহাড়ে শীতের আমেজ আরও জাঁকিয়ে বসতে চলেছে।
आज तो फालूट में स्नोफॉल्स होने स्टार्ट हुआ है।